শ্রিয়াংশ, নমস্কার। সবাইকে ফ্লাইং কিস করে দাও। শ্রিয়াংশ কে? হ্যাঁ, তুমি শ্রিয়াংশ? হ্যাঁ বাবা, শ্রী তুমি? ও শ্রিয়াংশ আজকে গুড বয় হয়েছো? আচ্ছা শ্রিয়াংশ, একটু মাথা দেখিয়ে দাও তো, মাথা কোনটা? হ্যাঁ, চুল চুল। হ্যাঁ, শ্রিয়াংশের ঠোঁট কোনটা? ঠোঁট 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 ঠোঁট। হ্যাঁ, ভেরি গুড। সবাইকে টাটা করে দাও, টাটা বলো, মুখে বলো টাটা। হ্যাঁ, বলো বাবা, মা, দাদা, দিনো, পিপি, বাবা। Very good, good boy Shreyansh. এবার পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। ঘড়িতে 8:33 বাজে। ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে শ্রিয়াংশও উঠে গেছে, শ্রিয়াংশকেও ফ্রেশ করে দিয়েছি। ও ব্রাশ হয়ে গেছে, আমার ব্রাশ হয়ে গেছে, চুমকিরও ব্রাশ হয়ে গেছে, আর প্রার্থনা করা হয়ে গেছে। এবারে চলে আসলাম উপরের ছাদে। ছাদে যে নিত্যকার কাজ থাকে সেই কাজগুলো সম্পূর্ণ করলাম। ছাদের কাজ আমার কমপ্লিট। এবারে যাব নিচে, গিয়ে দেখি যদি চুমকি বাজারে যেতে বলে তাহলে যাব। তো যাই হোক, আজকের দিনের ব্লগটা এই ছাদ থেকেই শুরু করলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সবাইকে শুভ সকাল, শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা শুরু করছি। ওয়েদারটা দেখেছেন? ওয়েদারটা খুব ভালো নয়, মানে একটা গুমোট ওয়েদার যেটাকে বলে, মানে রোদ আছে অল্প অল্প, আবার ভাসা ভাসা মেঘ আছে, আর তার সঙ্গে হাওয়া আছে, কিন্তু গুমোট গরম। মানে যেরকম হয়, মানে যে কোনো সময় কালবৈশাখী, যে কোনো সময় ভারী বৃষ্টি, এটা হতেই পারে। যাই হোক, দেখা যাক কি হয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে চা দিয়ে দিয়েছে চুমকি, গরম গরম চা।
আর সকালবেলায় আবার ব্যাক টু চুমকি কিচেনে। আর আমাকে সকালবেলা চা করতে দেয়নি, ওই চা করছে কদিন ধরে। বলছি যে একটু পরে ঢোকো, কিন্তু শোনে না, ওই চাটা করছে। তা যাই হোক, চাটা খেয়ে নিই। চা খেয়ে চুমকি বলছে একটু বাজারে যেতে হতে পারে, কিন্তু আবার ওদিকে শ্রিয়াংশ জেদ করছে, দেখি কোন দিকে কী হয়। শ্রিয়াংশ যাবে যাবে করছে, ওকে তো একবার একটু ঘুরিয়ে আনতেই হবে, কালকে তো সারাদিন বেরোয়নি। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, দেখা যাক যেখানেই যাবো আপনাদেরকে দেখাবো। ঘড়িতে এখন 11:11 বাজে, আর চুমকি বললো একবার একটু বাজারে যেতেই হবে। তা যাই হোক, বাবার আমার বাজার করতে যাওয়ার আগে শ্রিয়াংশকে নিয়ে একবার ঘুরিয়ে আনতে হবে, কেননা শ্রিয়াংশ সারাদিন বেরোয়নি, ওকে একবার বের করতে হবে। শ্রিয়াংশ কোথায় যাবি? হ্যাঁ বলো, বাজারে। বাজারে যাবি তো? হ্যাঁ চলো। তা শ্রিয়াংশকে নিয়ে এখন যাই বাজারে, আগে ওকে ঘুরিয়ে আনি। শ্রিয়াংশ আর আমি বেরিয়ে পড়লাম বাজারে, এখন দুজন মিলে যাবো বাজারে। শ্রিয়াংশ উল্টো পাল্টা কিছু কিনবি না, চলো বাজারে।
গেলে শুক্রবার দিন যাবেন তো?
শুক্রবার কি কি আছে?
শুক্রবার দিন মানে
ওইটাই নেবে, ঠিক আছে? আর কি চিপস দিয়ে দে বলা ওকে, একটা দিচ্ছে দাঁড়া, একটা চিপস দিয়ে দে। না বিস্কুট নিলে চলা, বিস্কুট নিয়ে চলা।
সকালবেলা এক প্যাকেট বিস্কুট মানে কবে ফেললে তা ঠিক নেই।
ও তাহলে কালকে চলো। বাজারে কি ভিড় আজকে, কত গাড়ি দেখেছিস? দাঁড়িয়ে আছে, ডিম টোস্ট নেবে তারপরে ও যাবে। দোকানদার গেল কোথায় তো কে জানে, অর্ডার দিয়ে গেলাম। সাহেব কই? সাহেব, সাহেব, সাহেব কি করছো? সাহেবের ঈদের রোজা করছে? সাহেবের আর ঈদের বাজার। শরীরে কতক্ষণ দাঁড়িয়ে আছি জানি?
শ্রিয়াংশ নিয়ে যাচ্ছি, চলে আসলাম শ্রিয়াংশকে নিয়ে বাজার থেকে। শ্রিয়াংশ আজকে গুড বয় হয়েছে, সব দোকান থেকে কিনেছে ঠিকই, কিন্তু অল্প অল্প। আর কোল্ড ড্রিঙ্কসটা কিনতে বারণ করেছিলাম, সেটা কিনেছে। আবার ডিম টোস্ট এনেছে, ডিম টোস্ট খাবে। পা ধুবে না বাবা, ভালো করে পিছনের দিকে ধুবে। চলো, আজকে শ্রিয়াংশের বাজার, এইটা হচ্ছে আজকে শ্রিয়াংশের বাজার। এই যে এটা হচ্ছে শ্রিয়াংশের বাজার। এবার যাচ্ছি আমার বাজার থেকে ঘুরিয়ে নিয়ে বাড়িতে দিয়ে গেলাম শ্রিয়াংশকে বাড়ি দিয়ে। এবারে আমি যাচ্ছি আমার বাজার করতে। তা যাই হোক, চলুন যাই দেখি বাজারে গিয়ে কি পাই। যা বলেছে যেগুলো সেগুলো পেয়ে যাই ভালো, না পেলে ফিরে আসবো। যাই হোক, এখন বাজারে যাচ্ছি। কত হলো বল? 7টা আছে, 210 টাকা। ডাব নিয়ে আসলাম। ডাবটা তো সবসময় পাওয়া যাচ্ছে না এখানে, আর তার উপরে ওই বড় কাছারি আমাদের এখানে আছে, পুজোর জন্য ডাবের খুব সমস্যা, খুব চাহিদা, ওই জন্য ডাবটা পেয়ে গেলাম। ডাবটা স্টক করে নিলাম। ডাব আছে, হ্যাঁ আগেরও কিছু ডাব আছে, সব ডাব একসঙ্গে নিয়ে নিলাম, এই জন্য ডাবটা নিলাম বেশি করে। রে আজকে সত্যি বিশাল বাবা করেছিস তো। বাবা কই? আর পার্থবাবু? না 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 না, নিলে কি ও কিছু, আমার কাটার লোক নেই গো, কাটার লোক নেই।
কিলো পেলেন কত কিলো?
চাবড়া কতক্ষণ নিচ্ছি?
দাম কম, 250 টাকা কম না। এবারে পাল্লাটা দাও।
এ হ্যাঁ, কাটার ঝামেলা রে ভাই আমার।
চিংড়ি মাছ কাটা কি ঝামেলা?
তুই অল্প করে দে, সব দিস না।
280 টাকা কিনে 250 টাকা নিয়ে নাও, এ পাবে না। আজ খুব বাজার খারাপ, মারামারি করছে, বুঝতে পারছো না, লড়াই করছে, বাজার খারাপ তো লড়াই চালাচ্ছে। এই দাও।
আর এই মটরশুঁটি এও 250। ও উচ্ছে কত? উচ্ছে অল্প করে একটু উচ্ছে দে। এটা গাছের পেঁপে, গাছ থেকে পেড়ে নিলাম। পেঁপেটা একটু হলুদ হলুদ হয়েছে, বেশি দিন রাখলে আবার পাখিতে ঠুকরে দেবে, ওই জন্য একটু কাঁচা অবস্থায় পেড়ে নিলাম, বাড়িতে রাখলে পেকে যাবে।
বাড়িতে পেকে যাবে।
আর এই যে বাজারে গেছিলাম, আর এই যে ভালো লাউ শাক পেয়েছি ডোকা দেখে, ওই জন্য নিয়ে নিলাম।
কচি আছে না শাক?
হ্যাঁ, শাকটা কচি আছে, ভালো পাতা আছে, ডোগাও রয়েছে, আর দামটা কম। এইগুলো 10 টাকা করে বান্ডিল নেয়, এখন নিল 5 টাকা করে।
শাক 5 টাকা।
হ্যাঁ,
এই যে বুয়াই বাজার থেকে এসেছে, বেলা হয়ে গেছে, বললাম টিফিন খাইনি, খেয়ে নি। এই দুধ আছে আর মুসলি আছে, ভিজিয়ে রেখেছিলাম আমি মুসলিটা, আর কলা নিয়ে নিল ওর মধ্যে, খেয়ে নিয়ে ও শাকটা কাটবে। এই যে বুয়াইয়ের শাক কাটা হয়ে গেল, বেলাও হয়ে গেছে, এবার চিংড়িটা যাবে ছাড়াতে। শাকটা আগে কেটে দিতে বললাম, বসাবো। এই যে বেলা হয়ে গেছে, বুবাই এই যে ভাতটা বসাচ্ছে, আর এদিকে শাক এই যে ধোয়া হয়ে গেছে। এবার চিংড়ি মাছ বললো একটু শাকে দেবে, ওই জন্য ভাজা বসিয়েছে, আর একটু আলুও ভেজে নিয়েছে।
মোচা চিংড়ি ভাজা চলছে,
এই যে বুবাই চিংড়িগুলো দিয়ে দিল, এবার হালকা করে ভেজে নাও। চিংড়িটাও ভেজে দিক, তারপর ঝোলটা বসিয়ে দেবে। হালকা করে ভেজে নিই হোক, এখন না নেড়ো না, শাকটা একটু দেখতে হবে। শাকটাও হয়ে এসেছে, একটু নেড়ে দাও।
চিংড়ি মাছ ভাজা চলছে।
এই যে খেতে বসেছে শ্রেয়াংস আর বুবাই। ঘড়িতে প্রায় 3:30 বাজতে যায়। বাজার নিয়ে এসে সবজি কেটে এসব করতে দেরিও হয়ে গেছে। শাক আনলো, বললো শাকটা কচি আছে, আজকেই রান্না করে ফেলি। এইসব করতে গিয়ে আজ দেরিও হয়ে গেল।
দেখো শাক দিয়ে ভাত খায় কিনা শ্রেয়াংশ। এই যে শ্রেয়াংশ এবার আমার কাছে খাবে, ওর বাবার সাথে একটু শাক দিয়ে ভাত খেয়েছিল, আবার এই চিংড়ি দিয়ে আমার কাছে খাবে। ভাই চিংড়ি এত প্রিয়, সে আর দেরি করতে পারছে না।
তাড়াতাড়ি
দিচ্ছি দিচ্ছি।
ঘড়িতে 3:45 বাজে, লাঞ্চ সেরে উঠলাম। আজকে চিংড়ি মাছটা খুব সুন্দর করেছে। অবশ্য রান্না বান্নার দায়িত্ব এখন চুমকি হাতে তুলে নিয়েছে, চুমকি করছে। যদি ওকে বারণ করছি তবু শুনছে না, তবু গিয়ে রান্না বান্নাগুলো ও করছে। আমি পাশে হেল্প করছি হাত দিয়ে, কিন্তু তবুও ও এখন যেটুকুনি করছে সেটুকুনি ওর এই মুহূর্তে করাটা উচিত না। যাই হোক, বললেও শোনে না। তা যাই হোক, খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে। খাওয়া দাওয়া করে উঠেছি। এইবারে কিচেনের যে সমস্ত কাজকর্ম আছে, ক্লিনিং চুমকিও করছে, আমিও হাত লাগাবো, তারপরে যাব দোকানে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই যে আজকে খেয়েছে ঠিকই, কিন্তু খুব একটা বেশি খাইনি, আর খাওয়ার থেকে বেশি ছড়িয়েছে, দুষ্টুমি করেছে আজকে। আজকে দুষ্টুমি করিয়েছে, খাওয়ার থেকে বেশি ছড়িয়েছে। এই যে কিচেনের কাজ হয়ে গেছে, চলে আসলাম দোকানে। একটু দোকানে যাব, দোকান থেকে একটু বসবো, দোকানে বসে আবার ঘরে চলে আসবো।
এই যে শ্রেয়াংশ কাঁদছে, শ্রেয়াংশের এখন জেদ দুবেলা করে ও বাইরে যাবে, গিয়ে আর শুধু কোল্ড ড্রিঙ্কস এইসব কিনে কিনে এনে খাবে। এটা তো মানে হয় না, না এভাবে কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদমই তো ভালো না, কিন্তু কিছুতেই তো আটকানো যায় না। ওই নিয়ে যায়নি বলে কাঁদছে বসে বসে। চা করে দিলাম, ওবাই বললো দেখি চা খেয়ে যদি ঠান্ডা হয় বিস্কুট খাক। একবেলা ঠিক আছে, দুবেলা করে বাজার যাওয়া যায়। আর ওর বাজারে যাওয়া মানে তো একটু যে ঘুরিয়ে নিয়ে আসবে তা নয়, বাজারে যাওয়া মানেই কতগুলো তেলে ভাজা আর চিপস, কোল্ড ড্রিঙ্কস এইসব কিনে নিয়ে চলে আসবে। আর এইগুলো দিনের পর দিন খেতে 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 একটা রোগ বাঁধিয়ে বসে থাকবে।
ঘড়িতে এখন প্রায় 9টা বাজতে যায়। যাচ্ছি এখন চুমকির কাকার বাড়ি, যে কাকা মারা গেছেন, আগামীকাল তার শ্রাদ্ধ শান্তি। তা যে সমস্ত রিচুয়াল আছে সেগুলো শুরু হয়ে গেছে আজকের থেকেই। তা একটু যাব, কালকের আমি হয়তো যেতে পারবো না, কারণ শ্রেয়াংশকে নিয়ে যাওয়া, চুমকিকে ঘরে একা রেখে, ওই জন্য কালকে রাত যেতে পারবো না, আজকেই যাব, গিয়ে একবার ঘুরে আসবো। তা আমার সঙ্গে চুমকির বাবা যাবে, চুমকির বাবা আর আমরা দুজন মিলে যাব। যাওয়ার কথা ছিল সন্ধ্যেবেলায়, কিন্তু শ্রেয়াংশ সন্ধ্যে থেকে এত জেদ ধরলো বাইরে যাওয়ার জন্য, আর দুবার দুবার বাইরে নিয়ে যাওয়াটা সম্ভব নয়, সে কারণ ওকে শান্ত করে তারপরে যেতে হচ্ছে। আর যাই হোক, আর দেরি করবো না, অনেক রাত হয়ে গেছে, যাই যদি ব্লগ করা সম্ভব হয় নিশ্চয়ই করব।
দুটো ভাগ করলো কেন? ও দুই একদিক দিয়ে ভালো করেছে।
ও দুদিকে হয়েছে প্যান্ডেল।
এই সিস্টেমটা আমার কাছ থেকে শিখেছে। অল্প লোক হলো একটা বসিয়ে দিল, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
আবার লোক এলো, আবার এটা বসিয়ে দিল। এই সিস্টেমটা ভালো।
যাক ভালো হয়েছে।
এটা আমি আমাদের বাড়িতে করেছিলাম।
বড় জায়গা আছে, অসুবিধা হবে না।
হ্যাঁ, লাইন, ছটা লাইন হবে।
বড় জায়গা আছে তো, বা লোকজনের সেখানে বসতে পারবে। চলে আসলাম, গিয়েছিলাম চুমকির কাকার বাড়িতে, সেখান থেকে ঘুরে চলে আসলাম। এবার যাই দেখি বাড়িতে। বাজার থেকে ফিরে এসেছি, এসে রাত্রে ডিনারে প্রিপারেশন হয়ে গেছে, রুটিটা কমপ্লিট হয়ে গেছে, রুটি কমপ্লিট হয়ে গেছে। আর ডিমের অমলেটটা করে নিচ্ছি। আজকের আর বেশি কিছু নয়, রুটি আর ডিমের অমলেট। এই যে অনেক রাত হয়ে গেছে, আজকে একটু দেরি হয়ে গেছে। শ্রিয়াংশ খেতে বসে গেছে, ডিমের অমলেট আর রুটি আজকে। খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও, আস্তে আস্তে খাও। 12:44 বেজে গেছে, ডিনার হয়ে গেছে। ডিনারের পর কিচেন ক্লিন হয়ে গেছে, শ্রিয়াংশ শুতে চলে গেছে, চুমকি শুতে চলে গেছে। আর আজকে সারাদিন খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। বাড়ির তো অনেক কাজই ছিল, আর তার সঙ্গে অনেকবার বাজারে যেতে হয়েছে, সেটা আপনারা দেখেছেন। আর গেছিলাম চুমকির কাকার বাড়ি, আপনাদের বলেছিলাম কিছুদিন আগেই চুমকির দুঃসম্পর্কে এক কাকা মারা গেছেন। তার শ্রাদ্ধের কাজ ক্রিয়াকর্ম আজ থেকে শুরু হয়েছে। তা আমি এরপরে যেতে পারবো কি না পারবো, কারণ আমার বাড়ির কাজ থাকে, প্লাস চুমকি তো জানেন ও তো বেড রেস্টেই রয়েছে, আর শ্রিয়াংশকে নিয়ে যাওয়াটা খুব টাফ। তা সেই জন্যই আজকের একটু সময় পেয়েছি হাতে সন্ধ্যের দিকে, তা চুমকির বাবাকে নিয়ে গেছিলাম কাকার বাড়িতে। তা কাকার বাড়িতে গিয়ে কাকিমার সঙ্গে, কাকার ছেলে, কাকার মেয়ের সঙ্গে কথা বলে, দেখা করে তাদের সঙ্গে কথা বলে আসলাম। যাই হোক, সম্ভব হলে নিশ্চয়ই যাব বলে এসেছি। বলেছিলাম ভিডিও করব, কিন্তু খুব একটা ওখানে সেরকম পরিবেশ পরিস্থিতি ছিল না ভিডিও করার মতন। তা যাই হোক, আর ভিডিওটাকে বড় করছি না। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।